আমি আমার শৈশবে আমার মায়ের সে কান্না এখনো মনে হয় আমার কানে ভাসে যখন মাদ্রাসায় যেতাম তো মা কাঁদতে থাকতেন যখন বাসায় আসতাম বাড়িতে আসতাম নামাজের বিছানা থাকতেন আমার বাবার বহু কান্না আমার এখনো কানে ভাসে তাহার যুদের সময় নিজে হয়তো ঘুমিয়েছিলাম বাবার কান্নার আওয়াজে ঘুম ভেঙেছে নাম ধরে ধরে দোয়া করতেন তো সন্তানদের জন্য বাবা মার দোয়া অনেক গুরুত্বপূর্ণ সৈয়দ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলাই ভারতবর্ষের অনেক বড় একজন আলেম দিন মুসলিম বিশ্বের নোবেল খ্যাত কিং ফয়সাল অ্যাওয়ার্ড প্রাপ্ত মানুষদের বিরল মানুষদের একজন ভারতবর্ষের সৈয়দ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলাই মাত্র সতেরো কে আঠারো বছর বয়সের মধ্যে তার লেখা এই বয়সের মধ্যে লেখা বই মাজা খাসের আল আল হাতে মুসলিম গোটা আরব বিশ্বের বিবেককে জাগ্রত করে দিয়েছে গোটা আরব বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এমন একটি আরব বিশ্বের সমৃদ্ধ লাইব্রেরি পাওয়া অসম্ভব যে লাইব্রেরিতে সঈদ আবুল্লাহ রহমতুল্লাহ আরবিতে লেখা এই বইটা নাই এই বইয়ের ভূমিকা আমি পড়েছি উনি নিজে লিখেছেন যে আমি এই বই যখন লিখেছি তখনও পর্যন্ত আমি কোনো আরব দেশে যাই নাই কোনোদিন হজ ওমরা করি নাই কোনো অ্যারাবিয়ানের সাথে দেখা হয় নাই তারপরেও এমন আরবি ভাষায় লিখেছেন যে গোটা আরব বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে তার সে বই সবচেয়ে বেশি সমাদৃত সময় উপস্থিতি এমন বড় প্রতিভাবান যোগ্যতা সম্পন্ন এত বড় একজন আলেম দিন এত বড় একজন মোফাক্কের ইসলাম তার একটা বই আছে মেরি আম্মা আমার আম্মা জান বাংলা অনুবাদ হয়েছে তিনি বইয়ে তার মা সম্পর্কে অনেক কথা লিখেছেন তার ভিতরে একটা কথা হলো তিনি বলেন আমার মা সবসময় দোয়া করতেন আয় আল্লাহ এক সে হাজারও কি জরুরত পুরি ফার্মা উত্তর প্রদেশের লখনৌর তারে মা আল্লাহ কাছে বলতেন আল্লাহ আমার এই এক আলিমিয়া ওকে দিয়ে এক হাজার আলেম যে কাজ করতে পারে তাকে একা তার থেকে সেই কাজ আপনি নিয়ে নেন এক হাজার আলেম জাতির যে উপকার করতে পারে মুসলিম মিল্লাতের মানব জাতির যে উপকার করতে পারে ও একা যেন সে কাজটা করতে পারে এক হাজার মানুষের কাজ তার একা থেকে করার তফিক দান করেন এভাবে দোয়া করতেন আমার তো মনে হয় হাজার নয় বরং লাখ লাখো আলেমের কাজ আল্লাহ তার থেকে নিয়েছেন তার মা সম্পর্কে আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো কোট করার মধ্যে আমি সেই দীর্ঘায়িত আর দীর্ঘ বক্তব্যে আর যাবো না আমি শুধু এটুকু বলতে চাই যারা অভিভাবক আছি আমরা আমাদের সন্তানদের জন্য চোখের পানে ফেলে দোয়া করি আমরা সন্তানদের জন্য আমাদের কাছে হুজুরদের কাছে আপনারা অনেক সময় দোয়া চাইতে আসেন অনেকে হুজুর দোয়া করবেন ছেলেটা এসএসি পরীক্ষা দিচ্ছে এইচএসি পরীক্ষা দিচ্ছে এই দোয়াতে কোনো দোষের কিছু নেই কিন্তু কয়জন অভিভাবক আমি তো আমার জীবনে একজন অভিভাবক পাইছি কিনা আমার মনে পড়ে না থাকতে পারে আমার স্মৃতির বাইরে বা আমার মনে নাই এরকম আমার সচরাচর মনে পড়ে না যে কোনো অভিভাবক এসে বলেছেন যে হুজুর দোয়া করবেন আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয় কিছু আছে বলেন কিন্তু সে বলাটা গতানুগতিক টাইপ মনে হয় একান্ত হৃদয়ের আকতি থেকে যে আমার সন্তানটাকে যেন আল্লাহ রব্বুল আলমী এই সমাজে যত ফেতনা আছে যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে এ আগুনের আঁচ থেকে বাঁচিয়ে যেন মানুষ বানান কয়জন বাবা মা দোয়া করে দোয়া চান অতএব আদর্শ অভিভাবক হওয়ার জন্য সন্তানের জন্য চোখের পানি অনেক বেশি দরকার দোয়া অনেক বেশি দরকার আল্লাহ তারা আমাদেরকে সেটাও করার তফিক দান করুন একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে মানুষের প্রকৃতি বিশেষ করে শিশুদের প্রকৃতি আরো বেশি যে তারা যত বেশি শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি তারা যতটা শুনে শিখে তার চাইতে দেখে বেশি শিখে এটা মানবীয় প্রকৃতি বাচ্চাদের মধ্যে এটা আরো বেশি আপনি বাচ্চাকে দিন বলবেন বাবা মিথ্যা বলে না এটা যতটা বাচ্চার জন্য কার্যকর হবে আপনি নিজে বিভিন্ন পর্যায়ে মিথ্যা বলার প্রয়োজন আছে বা সুযোগ আছে সেই জায়গাগুলোতে মিথ্যা অ্যাভয়েড করবেন আপনার এই আদর্শটা বাচ্চাকে অনেক বেশি শিক্ষিত করবে যে মিথ্যা বলা যায় না সে বলবে না আপনি বাচ্চাকে মুখে বলবেন বাবা মোবাইল টিপেনা আর আপনি সারাক্ষণ নিজে মোবাইল হাতাবেন তাহলে আপনার বাচ্চা কোনোদিন এই নেশা থেকে মুক্ত হতে পারবে না আপনি তাকে বাঁচাতে চাইলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আর কিছু না হোক অন্তত সন্তানের দিকে আমি বলি আপনি আপনার বাবার জুতা যদি সোজা করতে শিখেন প্রতিদিন আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে আর সারাদিন বলবেন বাবা মার খেবা করতে হয় বই পড়াবেন এগুলোতে সন্তান ততটা শিখবে না যতটা আপনার কাছ থেকে শিখবে এই জন্য আপনি নিজের গরজে ভালো মানুষ হন বা না হন হন স্বামী স্ত্রী দুজন ঝগড়া করবেন গালিগালাজ করবেন হ্যাঁ হাতাহাতি করবেন সন্তানের সামনে আর সন্তানকে বলবেন দেখো মিলেমিশে চলতে হয় ভদ্র হয়ে চলতে হয় সন্তান বলবে যে এগুলো বোধ কথার কথা এগুলো আসলে আমলে নিতে হয় না কারণ বাবা মা নিজেই তো আমল করেন না আপনি মোবাইল টিপবেন আর ওই বলবেন এই পড়ালেখা করো বই না বই নিয়ে বস আর নিজে মোবাইল টিপতেছেন তখন বাচ্চা মনে করবে কি জানেন বাচ্চা মনে করবে যে আরে বাপ মা যেগুলো বলতেছে এগুলো বলতেছে মোবাইল নামক এই নিয়ামত থেকে আমাকে বঞ্চিত রাখবার জন্য তা না হলে উনি টিপছেন কেন এর মধ্যে এত সুখ যে উনি এটা থেকে এক মুহূর্ত থাকতে পারছেন না নিশ্চয় এর ভিতরে সুখ রাজ্যের সকল সুখ এই মোবাইলের মধ্যেই আছে বাচ্চা সেটার জন্য ঝাঁপায় পড়বে এই জন্য মুখে কথা কম বলে বরং নিজেরা মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন অপ্রয়োজনে সারাক্ষণ রুগীর মতো এটা টিপে টিপি না করে লিমিটেড সময় কাজ করে বাচ্চাদেরকে সময় দেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে সন্তানের সামনে মডেল হয়ে যেতে হবে ভালো মানুষের মডেল হয়ে যেতে হবে আপনি যেটা চান সন্তান হোক সেটা আপনি নিজে করে সন্তানকে দেখাবেন আপনার তাহাজ্জুদের কান্নায় আপনার সন্তানের যদি ঘুম ভাঙে এই সন্তানকে ফজরের জন্য ডাকা লাগবে না হিসাব কিন্তু আপনি নিজে যদি কোন রকম ডুমায় ডুমায় ভোজন নামাজ পড়েন এরপরে বাচ্চাকে ডাই করেন খুব বেশি কাজে আসবে না সময় তো উপস্থিতি যত বাচ্চা মানুষ হয়েছে দেখবেন বাবা মা অনেক বেশি তাদেরকে সময় দিয়েছে